সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের মিষ্টি আলাপন। আমাদের আজকের মিষ্টি আলাপনে আমাদের সাথে আছেন নাট্য অভিনেত্রী, আমাদের প্রিয় পছন্দের মিষ্টি মেয়ে আহ, সাথী চৌধুরী। হ্যাঁ, সাথী চৌধুরী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তোমাকেও আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আজকে এত সুন্দর একটা লুকে, মানে খুব সুন্দর লাগতেছে, কেন সেই লুকটা বল, একটু বলতে পারেন?
হ্যাঁ, অবশ্যই, কেন নয়। আজকে হচ্ছে আমার এক বান্ধবীর বোনের মেয়ের গায়ে হলুদ ছিল। সেখানে হলুদ সন্ধ্যায় আসছিলাম আমরা।
হ্যাঁ, আপনার এই আহ, নামটা সাথী চৌধুরী, আপনার অভিনয় জগতের আহ, এই একই নাম ইউজ করেন?
হ্যাঁ, আমার আমার অভিনয় জীবনে বলতে কি যে আমার আগে দুই টা নাম ছিল। আপনাদের সাথে সত্যি কথা শেয়ার করছি। সেটা হচ্ছে আমার একটা বান্ধবী আমাকে দিয়েছিল হচ্ছে আ উম রত্না বলে ডাকতো। তো ওই রত্না নামটা না সবার কাছে কেমন যেন পরিচিত হতো না। কারণ হচ্ছে কি বিষয়টা, সেটা হচ্ছে যে আ মানে আমি যেকোনো মানুষের সাথে খুব দ্রুতভাবে মিশে যাই। তো এই সবার সাথে চলাফেরা করতে, করতে একসময় দেখা যায় কি সবাই আমাকে সাথী বলে ডাকতো। মানে মানে যেকোনো মানুষের সাথে আমি মিশে যেতাম খুব দ্রুতভাবে। যার কারণে মানে সবাই আমাকে সাথী বলে ডাকতো। রত্না নামটা কেউ ইউজ করত না। আমি সবাইকে যতই বলতাম যে আমাকে রত্না বলে ডাকবেন, আমার নাম রত্না। তো কেউ ওই নামে মানে ওরকম স্বাচ্ছন্দ্য বোধ করত না। সবাই আমাকে সাথী বলে ডাকতো। তো এরপর থেকে আমার সাথী নামই সবাই আমাকে চিনে।
আচ্ছা, আহ, এই বিয়ের প্রোগ্রামগুলোতে আসলে আসলে আহ, আপনাদের কি কখনো পেমেন্ট দিয়ে নাচার জন্য আনতে হয়, নাকি বায়না করে আনতে হয়, নাকি আপনারা এমনি আনন্দ করে আসেন?
আসলে ব্যাপারটা হচ্ছে কি যে পেমেন্টের ব্যাপারটা হচ্ছে কি, যদি আ অপরিচিত কেউ থাকে সেখানে হয়তোবা একটা অ্যামাউন্ট দাবি করি বা ওরকম কিছু। হ্যাঁ? আর আন্তরিকতার মানুষ যদি থাকে বা ভালোবাসার মানুষ যদি থাকে এমনিতেই আসি নিজের আগ্রহে।
হুম, আচ্ছা, আহ, আপনার গ্রামের বাড়িটা কোথায় একটু বলতে পারেন?
আমার গ্রামের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে।
আচ্ছা, ব্রাহ্মণ, যাই হোক, একটুখানি আমরা শুনবো যেটা, সেটা হলো যে মানে আপনার গ্রামের জীবনটা কেমন কেটেছিল,
আসলে আমি ওরকমভাবে গ্রামে থাকা হয় নাই আমার।
আপনার শিশুকালটা কেটেছে কোথায়?
আমি ছো ছোট ছোটকাল থেকে আমি ঢাকাতেই বড় হয়েছি। তো আমার আ বাবা একটা ছোটখাটো জব করত। তো রিটায়ার হওয়ার পরে আমি গ্রামে তিন বছর ছিলাম। তো ওইখানে ছোটকালে তখন বেশি একটা বুঝি না। আমি ক্লাস আ ক্লাস টু তে মনে হয় পড়াশোনা করি। তখন কতটুকু আর বয়স হবে? তো ওরকমভাবে আমার কিছুটা মনে নাই। কিন্তু কিছু, কিছু গ্রামের স্মৃতি আছে সেগুলা মানে মাঝে মধ্যে একটু নাড়া দেয় আরকি।
আচ্ছা, বিয়ে বাড়িতে আপনার বেশ কিছু নাচ দেখলাম, তার মধ্যে কয়েকটা নাচের ভিতরে আহ, মানে আর কি দেখলাম দশ বারো জন ছেলে উঠে গেছে আপনাকে দেখে ক্রাশ খেয়ে আপনার সাথে ডান্স করছে। এইটা একটা আলাদা ফিলিংস। এই ফিলিংসটা আপনার কেমন লাগলো একটু ব- যদি বলেন দর্শকদের কাছে।
আসলে আ কি বলবো? ফুলের কাছে ভ্রমর তো আসবেই। এটাই স্বাভাবিক। তো আমি কাগজের ফুল হই আর যাই হই, হ্যাঁ? সেখানে ভ্রমর আসবেই। ঠিক আছে? তো ভ্রমর যখন পাশে আশেপাশে যখন ঘোরাঘুরি করে অবশ্যই ফুলের ভালোই লাগে। খারাপ লাগবে কেন আপু?
আর আমরা একটা ব্যক্তিগত প্রশ্নে যাব।
হুম।
আ আচ্ছা, আপনার জীবনে উম এ এ এমন কোনো ভালোবাসার মানুষ এসেছিল? আ উম আ একটা দুর্ঘটনা ঘটিয়ে দিয়ে আপনার ঘর থেকে সে পালিয়ে চলে গেছে। এরকম কোনো ঘটনা আছে কি? বা আ চুরি করে বা কোনো কিছু নিয়ে বা স নিঃস্ব করে দিয়ে চলে গেছে?
এইরকম ঘটনা আ বা অনেকবারই হয়েছে। বাট আ মানে যেটা বড় ধরনের একটা জিনিস হয়েছে সেটা সবাইকে বললে মানে কি বলবো? এখন আপনারা কি হাসবেন না দুঃখ পাবেন সেটা জানি না। জাস্ট আমার আ আপনি যেহেতু হ্যাঁ, আপনি যেহেতু প্রশ্ন করেছেন আমি অবশ্যই মানে এখানে যেহেতু সবাই এটা শুনবে।
ছোট্ট করে একটু বলেন।
আমার কথা হচ্ছে আমার কথাগুলো শোনার পরে যদি আ একশো জনের ভিতরে দুই জন মানুষের যদি শিক্ষা নেয় তাহলে হয়তোবা তাদের ভবিষ্যৎটা অবশ্যই ভালো হবে বা আমার জন্য দোয়া করবে। তো আমি এজন্যই এই কথাগুলা শেয়ার করছি। সেটা হচ্ছে যে একটা মানুষের সাথে আমার পরিচয় হয়েছিল একটা অ্যাপস এর মাধ্যমে। তো সেই মানুষটা আ আমার সাথে কয়েকদিন কথা বলেছে। তো আমাদের মনটা তো অন্যরকম থাকে মানে আ অল্প সময়ের ভিতরে কাউকে আপন করে নেই। তো আপন করে নেই তো ওকে আমি কিছুদিনের ভিতরে খুব আপন করে নিয়েছিলাম বিধায় আমি আমার আ বাসায় আসতে বলি। তো সে আ আসছে। মানে এমন একটা বা মানে উনার সাথে উনি এরকম একটা ভাব দেখিয়েছে যে উনার সাথে আমার হাজার বছরের পরিচয় ছিল। বাট ওরকম কিছু না। দুই তিন দিনের পরিচয়। তো আমি আ ওকেও মানে আমি অবাক হয়েছি যে ওনার এতটা মানে আন্তরিকতা দেখে। তো সে আবার বলেছিল যে আমার সাথ আমার মতন আরেকজনের সাথে আ অনেক আগে ওর সম্পর্ক ছিল। তো আমি ওটাকে স্বাভাবিকভাবে মেনে নিয়েছি যে আসলে আমাদের সাথে চললে তো অবশ্যই আমাদের বিষয়টা বুঝবে। তো আমি ওরকমভাবে আর মাথায় নিইনি বিষয়গুলো। আমি সবসময় খুব সচেতন থাকি। বাট ঐদিন আমার কি হয়েছিল সেটা আমি নিজেও বুঝতে পারি না। ওকে আমি খুব অ্যা আপন ভেবেছিলাম। তো সে আ ও আন আ খুব কাসা- কাছাকাছি আসার পরে মানে আমার খুব মনে হয়েছিল যে আসলে মানুষটা খুব ভালো। তো এক পর্যায়ে সে বলতেছিল যে হ্যাঁ, আ মানে পেটে খিদা লাগছে, ঘরে খাবার কিছু আছে কিনা? তো আমি ভাবলাম যে হ্যাঁ, খাবার তো ঘরে থাকেই স্বাভাবিক। তো আমি ওকে ঐদিন আমি দুই রকমের একা একা মানুষ থাকি তো দুই রকমের তরকারি রান্না করেছিলাম। তো আমি একটু সবসময় ঝালটা বেশি খাই। তো অ্যা ওকে ওইটা দিয়ে দেওয়ার পরে সে আমাকে বলতেছে, "তুমি একটু খাও।" ঠিক আছে? তো আমি ভাবলাম যে হ্যাঁ, এই যে যেহেতু এর আগে অন্য একজনের সাথে সম্পর্ক ছিল হয়তোবা আমাদের মনের ভাবটা সে বুঝতে পারে। যার কারণে আমাকে সে এভাবে বলছে। তো আমি তাকে বললাম যে ঠিক আছে ওকে। তো ও আমাকে দুই তিন লুকমা ভাত খাইয়ে দিল।
সরল মনে খেয়ে নিলেন।
হ্যাঁ, সরল মনে খেয়ে নিয়েছি। তো খাওয়ার পরে দেখা গেল কি যে আমি মানে কিরকম জানি একটু আপসেট হয়ে যাচ্ছি। মানে কেমন একটা নেশা, নেশা ভাব হয়ে যাচ্ছে।
তো যাওয়ার পরে স আমি দেখলাম পরে সে তিন লুকমা ভাত খাওয়ানোর পরে সে বলতেছে কি, "তরকারিটা অনেক ঝাল, আমি খেতে পারব না।" তো আমি বললাম কি যে, "যেহেতু খেতে পারবেন না তাহলে আচ্ছা আমি আপনাকে আ অন্য কিছু করে দেই।" বলতেছে, "কি আছে ঘরে?" আমি বললাম যে, "অনেক কিছুই আছে, কি খাবেন আপনি?" কয়, "তাহলে আমাকে দুই টা মাছ আ ভেজে দাও।" তো আমি আবার ফ্রিজ থেকে মাছ বের করে আমি আবার ইয়া করলাম। আবার ওই প্লেটটা সে দেখলাম যে সাবান দিয়ে প্লেটটা নিজের হাতেই ধুইলো। তখনও আমার মাথার ভিতরে কোন কাজ করতেছে না যে সে এই খাবারের প্লেট সেটা আবার সাবান দিয়ে ধুইতেছে কেন? ঠিক আছে? তো পরে আমি মাছ যখন ভাজতেছিলাম সে আবার চুলার পাড়ে আবার ভাতের ভি অ প্লেটের ভিতরে ভাত নিয়ে চুলার পাড়ে গিয়ে দাঁড়ায় নিছে। যেমন একটা স্বামী বউর কাছে যায়, হ্যাঁ?
ভালোবাসার মানুষ।
আ ভালোবাসার মানুষ কাছে গিয়ে যেভাবে নেয় ওইভাবে করে নিচ্ছে। তো ওই ভাতগুলো আবার সে খেলো। খাওয়ার পরে যখন এক দেড় ঘন্টা কেটে গেছে, আমি বুঝতেছি যে আমার ভিতরে একটা কি কাজ করতেছে, মানে আমি আ অন্যরকম হয়ে যাচ্ছি। তো মানে যে স্মৃতিটা নিয়ে বসবাস করছি সেটা আসলেও অনেক কষ্টের। তো কি বলবো, মানে বেশি কথা তো বলা যাবে না। মানে দিনে রাতে সবসময় তার কথাই আমার মনে পড়ে। আর মনের মানুষের কথা মনে পড়াটা যে কতটা বেদনাদায়ক, যারা মনের মানুষ আছে তারাই সেটা বুঝতে পারবে।
আচ্ছা।